জানি তো তোমরা সকলে সবাই ভীষণ ব্যস্ত, তা বলে কি নিজের খেয়ালটুকু রাখতে নেই? এই যে আমরা মেয়েরা ঘরে সারাদিন কাজ করি, রান্না বান্না করি, এমনকি কিছু কিছু মেয়েরা আছে যারা বাইরে গিয়ে কাজ করে, আবার ঘরে এসেও কাজ করে। আজকে আমার এই ভিডিওটা প্রত্যেকটা মেয়েদের জন্য। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর বলো না, আজকে সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কিছু বলার নেই, ঝিরঝির করে পড়ছে, কখন আবার জোরে জোরে আসছে। জানো তো, ভেবেছিলাম আজকে অর্ককে স্কুল পাঠাবো না, কিন্তু আমার ছেলে বড্ড নাছোড়বান্দা, স্কুলও অ্যাবসেন্ট করবে না কিছুতেই। ও বললো, মা আমাকে রেনকোট পরিয়েই পাঠাও। আর এই জিনিসটা ভালো, খুবই ভালো বলবো যে ও স্কুলে অ্যাবসেন্ট করতে চায় না, পড়াটা ঠিক টাইমে করে নেয়, যার জন্য জানো তো ওর উপর রাগারাগিও আমার করতে ইচ্ছা করে না। এবার ওর বয়সটা ছোট, দুষ্টুমি তো একটু করবে। ছোটোবেলায় একদমই দুষ্টুমি করতো না, কিন্তু বড় হয়ে এখন একটু দুষ্টুমি হয়েছে। তার থেকেও বড় কথা কি জানো তো, এখন আবার একটু পাকা পাকা কথা শিখেছে। আসলে ওর স্কুলে অনেক বন্ধু হয়েছে জানো, সেই এসে পরে আমাকে গল্প করে। আমি আজকে মাশরুম বানাবো জানো, অনেকে এটাকে ব্যাঙের ছাতা বলে, বেশিরভাগ দেখেছি যারা ওপার বাংলা তারা এই কথাটা বলে যে এটা হচ্ছে ব্যাঙের ছাতা। তো আমি তাদেরকে বলতে চাই, না না, একদমই এটা কিন্তু ব্যাঙের ছাতা না, এটা কিন্তু খাওয়ার জন্য মাশরুম, এটা চাষ করা হয়। তো এই যে দেখো মাশরুমটাকে কেটে নিলাম, আর এদিকে আলু কেটে নিচ্ছি। আজকে একটা সবজি বানাবো। তোমরা জানো আমি গাটি কচু খেতে ভীষণ ভালোবাসি, আর এই রেসিপি তোমরা অনেক আগেও পেয়েছো, তবে আজকে আমি ভাবলাম আরেকটু শেয়ার করি, কারণ কচুটা ভীষণ ভালো ছিল। এই গাটি কচুটা মানে যে ছোটো ছোটো কচুগুলো পাওয়া যায়, একটা শোলা কচু হয় একদম বড় কচু, আর এটা হচ্ছে গাটি কচু, আমরা এটাকে গাটি কচুই বলি। তো সবগুলোকে এইভাবে কেটে নিচ্ছিলাম, আর দু চারটা খারাপ বেরিয়েছিল কচু, যেহেতু বর্ষার টাইম মাটির মধ্যেই থাকে তো নিচেতে, এটা ভেজা ভেজা, তো ওই জন্য কটা খারাপ বেরিয়েছে সেগুলোকে ফেলে দিচ্ছিলাম আমি, আর বাকিটাকে এইভাবেই আমি পিলার দিয়ে ছুলে নিচ্ছিলাম। প্রীতম আগে কচু একদমই খেত না, কিন্তু এখন দেখেছি ও খায়। আসলে কচুটা ল্যাল ল্যাল করলেও খেতে চায় না, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাতে না একদম ল্যাল ল্যাল লাগে না। মানে ও বলে মাঝে মাঝে যে এটা আমি আলু খাচ্ছি না কচু খাচ্ছি বুঝতে পারি না। পাশ থেকে জানি টুকাটুকি ভীষণ আওয়াজ করছে, কিন্তু কী করবো বলো, ওদেরকে তো বললে ওরা শুনবে না, সেই কারণে ওরা না ওদের কাজ করছে আর আমি এদিকে আমার কাজ করছি। এদিকে মাশরুমটাও না একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর সাধারণত দেখো বহু কালো হয়ে গেলে মাশরুমটাকে একটু ময়দা দিয়ে পরিষ্কার করে নিই, ময়দা গুঁড়ো দিয়ে প্রথমে একটু মাখিয়ে নিই, তারপরে গরম জল দিয়ে ধুয়ে নিই। আর এটা যেহেতু ফ্রেশ ছিল, মানে বলতে পারো দুদিন আগেই নিয়েছিলাম, তো সেই জন্য না আমি ওই এটাকে কেটেই নিলাম। আর ওইদিকে বাবা না ফোন করেছিল, বাবার সাথে এদিকে কথা বলছিলাম। রান্না করতে করতে জানো তো কথা বলি, আর কথা বলতে বলতে কত যে কথা হয়ে যায়, রান্নাটাও শেষ হয়ে যায়। ওদিকে বাবাও রেখে দিয়েছে, এদিকে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করছিলাম, কারণ অর্কর আসার সময়ও হয়ে গেছে বাড়ি। তো প্রীতম চলে যাবে ওকে আনতে, তারপরে আমি এটা তাড়াতাড়ি করে করে ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে কাজে। তো এখানে গাটি কচুগুলোকে এরকম সিম্পলভাবে কেটে নিলাম আর ভালো করে ধুয়ে নিয়েছি কচলে কচলে। এদিকে মাশরুমটাকেও জলে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। এবার তেলের উপর মানে সর্ষের তেল দিয়ে মাশরুমটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু দেখো হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই মাশরুমটা নরম হয়ে গেছে। আচ্ছা, মাশরুমটা একটু ভাজতে হবে, লো ফ্লেম করে দিলে কিন্তু জল ছেড়ে যাবে মাশরুমটা থেকে, তাই একটু হাই ফ্লেম দিয়ে ভাজবে যাতে জলটা না ছাড়ে। আর মাশরুমটা কিন্তু নর্মালি আমি ভাজছি, কোনো রকম নুন হলুদ আমি অ্যাড করিনি এর মধ্যে। তো এখানে মাশরুমটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আচ্ছা আমি যেভাবে করি সেভাবেই করো, তোমরা নিরামিষ করতে পারো বা আমিষও করতে পারো। আমিষ যদি করো তাহলে পেঁয়াজ কুচি দিও আর রসুন বেটে দিও, আর নিরামিষ করলে শুধু আদা আর টমেটো দিয়েই ভালো লাগে এটা খেতে। তবে আমি বলবো আমিষটা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। আজকে আমি নিরামিষটা দেখাচ্ছি। এখানে গাটি কচুটাকে আলুটাকে আমি একটুখানি ভেজে নিচ্ছি, এটার মধ্যেও কিন্তু কোনো রকম নুন হলুদ দিইনি। আর কচুটা ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে হাই রাখতে হবে। এই যে একটা কচুর মধ্যে লাল লাল ভাব থাকে সেটা কিন্তু কেটে গেল। আর কিন্তু তরকারি রান্না করে এই লাল লালনি ভাবটা মানে ভাবটা একদমই থাকবে না তরকারির মধ্যে। তো এরপরে আমি পাঁচ ফোড়ন দিলাম সর্ষের তেলের ওপর, তারপরে দিলাম হচ্ছে টমেটো, আদা, এই সরি হ্যাঁ টমেটো, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি হলুদ, নুন সব একসাথেই দিয়ে দিয়েছিলাম আমি এর মধ্যে, দেখতে পাচ্ছ। আর একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছিলাম। ব্যাস মশলাটাকে সুন্দর করে ভাজতে হবে। নুন মিষ্টি নিজেদের পরিমাণ মতো দিও। আমি এই তরকারিতে অল্প মিষ্টি দিই, কারণ সব কিছু তাহলে ব্যালেন্স হয়। তো আর আমিষ করলে ওই যে বললাম পাঁচ ফোড়নের পাঁচ ফোড়নটা দিলে পাঁচ ফোড়নটার উপর পেঁয়াজ কুচি দেবে, তারপরে মশলাটা যেটা বেটে রাখবে সেটা দেবে। দেন এখানে ভাজা কচুটা আলুটা দিয়ে দিলাম। ব্যাস এটাকে হালকা করে একটু মানে মশলার সাথে কষিয়ে নেবো। জাস্ট হালকা হাতেই নাড়াচাড়া করবো, বেশি নাড়াচাড়া করবো না। এই যে মানে কষানো হয়ে গেছে বলতে পারো, একটু একটু করে নাড়ছিলাম। এরপর এর মধ্যে আমি গরম জলটা আমি করতে দিয়েছিলাম ওইদিকে, গরম জলটা এখানে অ্যাড করে দিলাম। যেমন তোমরা ঝোল খাবে সেরকম, মানে তরকারিটা যদি ঝোল ঝোল খাও তাহলে ঝোল ঝোল রাখবে, আর যদি গা মাখা মাখা খাও তাহলে সেরকম জল দেবে। তো এইটা যেহেতু কচুগুলো খুবই ভালো ছিল, টাইম লাগেনি বেশিক্ষণ সেদ্ধ হতে। এই যে আমার মাশরুমটা দিয়ে এটাকে ফুটিয়ে এবার নামিয়ে নেবো। কচুটা সেদ্ধ হয়ে গেলে আমি আর একটু জল দিলাম, নুন মিষ্টিটাও চেক করে নিলাম যে নুন মিষ্টিটা সব কিছু ঠিক আছে কিনা। যতক্ষণ নাই কচুটা ভালো করে দেখে নিতে হবে সেদ্ধ হচ্ছে কিনা। আর যদি তোমাদের মনে হয় যে সেদ্ধ করতে খুব টাইম লাগছে, তাহলে এই সময় একটা কাজ করতে পারো, এইটা নিয়ে পুরোটা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে বন্ধ করে দেবে, ঠিক আছে? দেখবে কোনো রকম গলবে না কচু, গোটা গোটা কচু গোটা গোটাই থাকবে তোমাদের।
কালকে তোমরা আমার এই হোম রেমেডি প্যাকটার ব্যাপারে অনেকে জিজ্ঞেস করেছিলে যেটার মধ্যে কি কি দিয়েছি, কি কি আছে, এ টু জেড সবই জানতে চেয়েছিলে। তো আমি কালকে এটা মানে বানিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম এটা আমি অনেক বছর ধরে ইউজ করছি। আর আমি হোম রেমেডির উপরেই পুরোপুরি ভরসা রাখি, জানো তো, মানে বাইরের প্রোডাক্ট করি না ইউজ এমনটা বলবো না, বাট আমার হোম রেমেডি বেশি মানে ভালো আমার কাছে।
তো এটার মধ্যে কী কী দিয়েছি তোমাদেরকে একবার দেখায়। প্রথম কথা হচ্ছে আমি এটার মধ্যে দেখেছিলে চালটাকে আর মুসুরির ডালটাকে ভালো করে আমি ওই গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছিলাম, একদম ভালো করে পাউডার করে নিয়েছিলাম, একদম সামান্য টাইপের দরদরা থাকবে, সামান্য একদম। আর যদি খুব বেশি রাখো না, মানে ভালো করে গ্রাইন্ড না করো মুসুরির ডালটা আর চালটাকে, তাহলে পরবর্তীকালে যখন এটা ভেজাবে ওটা কিন্তু বেশ মুখে স্ক্রাব করতে বা প্যাকটা যখন মুখটা ধোবে স্ক্রাব করে করে তোমাদের অসুবিধা হবে, ঠিক আছে? ওই জন্যই বললাম ভালো করে চালটাকে ভালো করে আগে গ্রাইন্ড করে নেবো, অনেকক্ষণ ধরে গ্রাইন্ড করে দেখবে একদম হাতের মধ্যে যেমন চাল গুঁড়ির থেকে একটু বেশি যেটা হয় ওইটা রাখবে, ঠিক আছে? তারপরে বলি কি কি দিয়েছি। মুসুরির ডাল আর চাল গুঁড়োটাকে ভালো করে গ্রাইন্ড করে নেবে। এরপর যেটা দিয়েছি সেগুলো বলি। এই যে এটা হচ্ছে মুলতানি মিট্টি পাউডার, এটা দিয়েছিলাম। আর এটা হচ্ছে চন্দন গুঁড়ো, মানে ওই চন্দনটা হয় চন্দন কাঠ, সেটার গুঁড়ো এটা। আর এটা হচ্ছে অরেঞ্জ পিল পাউডার, এটা দিয়েছি।
আর
এটা হচ্ছে হলুদ, এই যে হলুদ এটা।
আচ্ছা,
আমাদের ঘরে যে রান্নার জন্য যে হলুদটা ইউজ করি গুঁড়োটা, ওইটা দিলে কিন্তু হবে না, ঠিক আছে? স্কিনের জন্য আলাদা কস্তুরি হলুদ বলে একটা পাওয়া যায়, সেটা দিতে হবে। তো আমার না প্রোডাক্টগুলোর লিঙ্কগুলো সব আগের দিনকেই দিয়ে দিয়েছিলাম, তবুও আরেকবার দিয়ে দেবো তোমাদেরকে। তো এইগুলোকে সব কিছু একসাথে মিক্স করেছি, তার সাথে দিয়েছি বেসন, ঠিক আছে? একবারে অনেকটা বানিয়ে প্যাকটা রেখে দিয়েছি। এবার এটা ইউজ কী করে করবে সেটা আমি তোমাদেরকে বলি। আমি সাধারণত টক দই নাহলে গোলাপ জল দিয়ে করি। একজন কন্টিনিউ আমার পেছু পেছু ঘুরে যাচ্ছে, আমি জানি না কেন। চাইছিসটা কি তুই?
আমাকে করে নাও না।
খেয়ে দে কাজ নেই নাকি? এই বুড়ো ধ্যাবড়া ছেলেটাকে আমাকে কলে কোলে নিতে হবে। তো যেটা ইউজ কীভাবে করতে হবে বলি, নর্মালি মুখটা জল দিয়ে ধুয়ে নেবে, কিছুই করতে হবে না। সারাদিন আমি একবারই ইউজ করি, সেটা হচ্ছে স্নান করার সময়, যেটা এখন করবো আমি, ঠিক আছে? এবার কি করবে, জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, তারপরে আমি গোলাপ জল দিয়েই ওটাকে পুরোটা পেস্টটা করি, ঠিক আছে? অল্প পরিমাণ নেবে, মুখে যদি ইউজ করতে চাও শুধু মুখের জন্য তাহলে অল্প পরিমাণ নেবে। আমি যদি বডি আর মুখ ফেস দুটোর জন্যই ইউজ করি তাই একটু বেশি পরিমাণে নিই। গোলাপ জল দেবে, আর না হলে টক দই, আমি এই দুটো দিয়েই ইউজ করি। দুধ ফুদ দিয়ে করি না সত্যি কথা বলতে, ওই গোলাপ জলটা দিই, না হলে টক দই দিই, যে কোনো একটা দিয়ে মিক্স করে ওটা মেখে রেখে দিই মুখের মধ্যে, নর্মালি মেখে রেখে দিই। আর গায়ের মধ্যেও নর্মালি মেখে রেখে দিই, যেই জায়গাগুলো ডার্ক স্পটটা বেশি থাকে সেই জায়গাগুলো তো মেখে রেখে দিই। তিরিশ মিনিট রাখার পর ওটাকে হালকা করে জল দিয়ে ভালো করে স্ক্রাব করে তুলতে হবে। স্ক্রাব করে তুলবে, দেখবে এত ভালো একটা রেজাল্ট পাবে না, মানে আমাকে এসে তোমরা বলবে, মানে এটা আমি না মানে অনেক দিন আগের থেকে ইউজ করছি। এটা ইউজ করার আসল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে বলি আমি, আমার স্কিনের মাঝে আমার জানো তো ছোটোর থেকে কোনোদিনও আজ পর্যন্ত কিছু হয়নি, মানে স্কিনের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম বা কিছু দেখা দেয়নি। বাট মাঝে জলের জন্য একবার হয়েছিল, কলকাতায় যখন প্রথম শিফট করি তখন জানো তো জলের জন্য পুরো গায়ের মধ্যে এক রকমের সেই ফসকা পড়ে যাওয়ার মতো হচ্ছিলো, ফসকা পড়ে গিয়ে ওটা দাগ হয়ে যাচ্ছিলো, দাগটা যাচ্ছিলো না। অনেক কিছু ইউজ করার পরও দাগটা যায়নি আমার। তো আমি না ঘরেই ভাবলাম যে যেগুলো আমার স্কিনের মধ্যে স্যুট করে, যেমন চন্দন স্কিন প্রচণ্ড ঠান্ডা রাখে আমার, যারা আমার যেগুলো স্যুট করে সেগুলো দিয়ে আমি একটা প্যাক বানাই। তো এটা বানাতে বানাতে এখন এতটা প্রিয় হয়ে গেছে, এটা এমন কোনো কাজ নেই যেটা করে না, এত ভালো কাজ করে। মানে আমি তো ইউজ করি, তোমরা ইউজ করে দেখতে পারো। যারা জিজ্ঞেস করেছিল তাদেরকে আমি বলে দিলাম। আর লিঙ্কগুলো দেখবে আমার ভিডিওতে, দেখবে ওই ক্যাপশন দেওয়া থাকে, মোর অপশন বলে একটা অপশন থাকে, ওখানে ক্লিক করলে তোমরা দেখতে পেয়ে যাবে। ক্লিক করলে যে প্রোডাক্টগুলো দেওয়া আছে নিয়ে নিতে পারো। তো এইটুকুই বলার ছিল তোমাদেরকে।
মানুষের সৌন্দর্য সত্যি কথা বলতে মনে থাকে, কিন্তু আমি বলবো যে দেখো এখন তো সবাই আর মনটা তোমার দেখে না, এখন তোমার ওই সামনেটাই দেখে। তুমি কেমন দেখতে, তোমার গায়ের রং কেমন, সেটা দিয়েই মানুষ তোমাকে বিচার করবে। তোমার মনটা কত ভালো এটা কেউ তোমার বিচার করতে যাবে না। আমার যখন শরীর খারাপের জন্য পুরো চুলটাকে ক্লিন করে দিতে হয়েছিল, মানে ক্লিন শেভ করে দিতে হয়েছিল, তারপরে তো এখন চুলটা আস্তে আস্তে বাড়ছে দেখতে পাচ্ছ। তো তখন আমাকে নিয়ে অনেক হাসাহাসি হয়েছিল, তার কারণ আমার আমি দেখতে কেমন, আমাকে দেখতে কেন সুন্দর না, হ্যান ত্যান নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল। তো তখন না আমার অত গায়ে লাগেনি, কারণ আমি প্রীতমের চোখ দিয়ে পুরো পৃথিবীটাকে তখন দেখছিলাম। আর প্রীতমের চোখের মধ্যে কোনো সময় এই আশঙ্কাটা ছিল না যে বৃষ্টি কেন খারাপ দেখতে, এই জিনিসটা আমি কোনোদিন ওর মধ্যে পাইনি। ও কিন্তু সবসময় আমাকে মোটিভ মানে জোর দিত যে হ্যাঁ তোর মনের জোর আছে। তো দেখো প্যাকটা আমি গোলাপ জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। একটা হাত কাটা ড্রেস পরবে, আমি আগেই বলে দিচ্ছি, কারণ এই প্যাকটা প্রচণ্ড পরিমাণে মানে একবার জামা কাপড়ে লাগলে না ছাড়তে প্রচণ্ড টাইম লাগে, যেহেতু হলুদ আছে হলুদের দাগ লেগে যাবে। আমিও কিন্তু ওই স্লিভলেস পরেই, মানে নাইটি হোক যাই হোক টপ হোক, ওইগুলো পরেই কিন্তু আমি এই স্ক্রাবটা লাগাই। তো দেখো এখানে তিরিশ মিনিট পর আমি একটু করে জল নিচ্ছিলাম আর এইভাবে স্ক্রাব করছিলাম। স্ক্রাব করে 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 পুরো ট্যানটা তোমাদের উঠে যাবে। এটা বলছি তো প্রতিদিন আমি একবার করে ইউজ করি। আর যারা বলবে যে না প্রতিদিন কী করে ইউজ করা যায়, এটা তো ইউজ করা যাবে না প্রতিদিন, তারা ভুল ভাবছো। এটা আমি প্রতিদিন ইউজ করি আর আমার স্কিন ভীষণ ভালো, মানে এটাতে ভীষণ ভালো সাড়া দেয়। তোমরা ইউজ করে দেখতে পারো। তবে হ্যাঁ, যাদের মুখে পিম্পল আছে তাদেরকে বলবো স্ক্রাবটা তোমরা মুখের মধ্যে যে যে জায়গায় পিম্পল থাকবে সেই জায়গাগুলো অ্যাভয়েড করবে, নাহলে ওইটাতে জ্বালা পোড়া করবে, তাই না? তো এইখানে দেখো আমি স্নান করে বেরিয়ে গেছি। এবার কি করতে হবে জানো তো, একটা টোনার ইউজ করতে হবে। আগে যেটা করতাম শসাটাকে গ্রেট করে নিতাম, দিয়ে রসটা ভালো করে ছেঁকে নিয়ে আমি কী করতাম, আইস কিউব বানিয়ে রাখতাম। তো ওইটা যেন তো ভীষণ ভালো ছিল, কিন্তু আমার অনেক কিছু তো বারণ আছে ঠান্ডা লেগে যাওয়ার এসব। তো এখানে ভালো করে একটু টোনার দিয়ে ভালো করে একটা ময়শ্চারাইজার লাগিয়ে একটু লিপ বাম লাগিয়ে নিলাম, ব্যাস এইখানে হয়ে গেল। অনেকে হয়তো ভাববে লিপস্টিক না, আমি লিপস্টিক না, আমি লিপ বামটাই ইউজ করি। আমি বলছি তো মানে এই প্যাকটা আমার এত ভালো লাগে, বাইরের যে কোনো প্যাককে ফেল করে দেয় জানো তো।
আমার না তোমাদেরকে বলেছিলাম না উচ্ছে ধরছে, একটা উচ্ছে ধরেছে, দাঁড়া দেখায়। এই দেখো ফল হয়েছে। ওই প্রথমের না একটা উচ্ছেতে, একটা না দুটো উচ্ছেতে পোকা লাগে গেছিলো, এবারে উচ্ছেটাতে পোকা লাগেনি। এটা অর্ক না দেখাবো, দাঁড়া দেখিয়ে দিই, বিকালে উঠে দেখাবো ওকে, ও খুশি হবে, উচ্ছে খেতে ভালোবাসে তো। অর্ক ঘুমিয়ে গেলি? অর্ক ঘুমিয়ে গেছিস? একটা জিনিস দেখাবো দেখ, আর দেখ। বাবা ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, ঘুমাক, বিকালে উঠে দেখাবো, ও খুশি হবে এটা দেখে। আমার প্রথম বলতে পারো দুর্গাপুরে এসে কোনো একটা সবজি হারভেস্ট করলাম গাছ লাগিয়ে, ওটা মানে একটাই হোক আর দুটোই হোক খুব মজা লাগে এই জিনিসটা দেখবে। বিকাল উঠলে দেখাবো ওকে। তোমরা না কিছুদিন ধরে আমাকে বলছো যে পাখি দুটো আনলে পাখি দুটোকে তো কই দেখাও না, ইচ্ছা করেই দেখায় না, তো তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, ওদের দুটো নাম দিয়েছি টোকা টুকি, এবার থেকে আর পাখি বলবে না, ঠিক আছে, টোকাটুকি বলবে কমেন্টে। তো তারা দেখায় ওরা কি করছে। ও আবার ফেলে দিয়েছে খাঁচাটাকে, দেখছো?
কি করছো তোমরা? কি করতো কি করতো? হ্যাঁ কি করতো বলো? খাচ্ছিলে খাবার খাচ্ছিলে? কি গো কি করতো কি করতো? ও আচ্ছা, ওটা তুলে দিতে হবে? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, খান, দোলাটা তুলে দিতে হবে তো? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
আমি জানো তো যখনই আসি তখনই যদি দেখি ওদের দোলনা যেটা দোল খায় ওটা পড়ে গেছে, তখনই না আমাকে না ওরা ওদের ঠোঁটটা দিয়ে ওই ঠোঁটটা দিয়ে ওঠাবে, ওটা উঠিয়ে দেখাবে, ওটা ওটা তুলে দিয়ে আমি দুলবো, দুল মানে দোলনাতে দুলবো, জানো তো। যখনই আসবো তখনই দেখায়। মানে জানো তো এরাও বোঝে মানুষের থেকে এরা মানে বেশি জানো তো আপন হয়ে যায়, এটা একদম সত্যি কথা। আমি যখন শীষ দিই না তখন না এরা না মানে বোঝে, আমার দিকে এমনি টুকুর টুকুর করে চাইবে। দেখো দেখো দুজন মিলে এখন এমনি করে তাকিয়ে আছে, মানে ওটা তুলে দেবে আমরা দোল খাবো, ফেলে দিয়েছে। ওই জন্য অনেকক্ষণ ধরে জানো তো কিচকিচ কিচকিচ করছিলো, ভয়েস দিচ্ছিলাম তখন কিচকিচ করছিলো, আমি বুঝতে পারিনি। তো দাঁড়া দেখাচ্ছি কী করবো কী করবো, বলো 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 কী করবো, কি কি ওটা তুলে দিতে হবে, দেবো তুলে দেবো নাকি? আচ্ছা দিচ্ছি, কই সরো দেখি, সরে যাও সরে যাও সরে যাও, দাঁড়াও দিচ্ছি তো দিচ্ছি তো, তোরা ফেল আমি তুলি, বুঝলি তো। এই দেখো দেখছো দুটো মিলে কেমন উপরে উঠে গেল টুকুর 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 করে, যেই তুলে দিয়েছি। একটু ডেকে দেখাও, একটু ডাকো, বাবা মুখটা ঘুরিয়ে নেওয়া হলো। হুম ডাকো একবার, একবার ডাকো। আজকে ভাত দেবো না, দেবো না ভাত আজকে।
আমার না এদের সাথে কথা বলি, অর্কর সাথে কথা বলি, পুরো দিনটা মানে পেরিয়ে যায় জানো তো এইভাবে করতে করতে। আমার বাবা প্রতিদিন আমাদের তো দুবেলা করে খবর নেবে, ওদেরও খবর নেবে। কই রে যেদিন মানে বাবা ফোন করবে আর ওরা এমন করে না কিং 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 করে, বাবা যেদিনকে আওয়াজ পায় না তখন বলবে করে টোকাটুকি কিছু আওয়াজ পাচ্ছি না তো, ওরা কী করছে ঘুমাচ্ছে, মানে ওরাও মা বাবা মাও বলবে তাহলে কই আওয়াজ পাচ্ছি না তো পাখি দুটো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুখানি। আমি একটা ভালো ওয়েব সিরিজ দেখছি, প্রীতম আমাকে কাল থেকে দেখাচ্ছে, গুল্লক। খুব মুভিটা ভালো, মানে আমাদের রেগুলার লাইফের নিয়ে, মানে মধ্যবিত্ত ফ্যামিলিদের নিয়ে, মানে আমরা যারা মধ্যবিত্ত আছি একটা ফ্যামিলিতে কতটা মানে টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু নিয়ে যে ছোটোখাটো সব এত রিলেট করতে পারছি ওয়েব সিরিজটাতে নিজেদের সাথে। সোনি টিভিতে ও দিয়ে দিয়েছে, তো ওইখান থেকে দেখছি আমি গুল্লক, তোমরা দেখতে পারো, খুব ভালো। প্রীতম খুব ভালো ভালো মানে ওয়েব সিরিজ না আমাকে সাজেস্ট করে, আর আমার দেখ মানে দুপুর টাইমটা পেরিয়েও যায়, তো ওইটা এখন দেখবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।